আল্লাহ তাআলা মানুষকে যে বলে শ্রেষ্ঠ জীব, কেন বলে জানেন? দেখেন কি সিস্টেম আল্লাহ মানুষকে দিয়ে দিছে, কি বড় পরিকল্পনা, কত সুন্দর পরিকল্পনা। ধরেন আপনি এক নোকলা ভাত খাইবেন, আমগো দেশে কয় রে এক নোকলা ভাত খাই যা, মানে এই যে হাতে যেটুক ভাত ধরে ওইটুক ওইটুক ভাত মুখে যে দিয়ে আমরা মুখে দেওয়ার আগের সিস্টেমটা দেখেন, পরিকল্পনাটা দেখেন আল্লাহ কিভাবে তৈরি করে দিছে। আপনি যখন ভাতটার মধ্যে হাত দিবেন, আপনার হাত বইলা দিতেছে ভাতটা ঠান্ডা না গরম, বইলা দিতেছে না? আবার যখন আপনি ভাতটা মাখায়া মুখায়া মুখে দিবেন, তখন আপনার জিহ্বা বইলা দিতেছে টক ঝাল মিষ্টি নাকি লবণাক্ত, বইলা দিতেছে না? ঠিকই বইলা দিতেছে। আবার দেখেন আপনি যে কোনো কিছু একটা খাইতে গেলেন, হয়তো দোকানে ফাস্ট ফুড যাই কিছু খান না কেন, যখনই এটা আপনি ওই হাত দিয়া ধইরা নাকের কাছে আনবেন, মানে মুখে দেওয়ার আগে যে নাকের সামনে নিবেন, তখন নাক বইলা দিবে না, এটা বাসি না টাটকা বইলা দিবে। দেখছেন কি সুন্দর পরিকল্পনা আল্লাহর। কিন্তু ওই যে খাবারটা খাইতেছেন, এটা কি হারামের টাকায় না হালালের টাকায়, পরিশ্রমের টাকায়, মেহনতের টাকায়, নাকি চাঁদাবাজির টাকায়, নাকি দেশের টাকা, হ্যাঁ লুটের টাকা, নাকি মামলাবাজির টাকায়, কোন টাকায়, হারাম না হালাল, সেটা ভাবার জন্য এই যে আপনার মন দিয়ে দিছে, বিবেক দিয়ে দিছে, এটা আপনাকে নিজেকে ভাবতে হবে। হ্যাঁ ভাই, এটার দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিছে উপরওয়ালা, বাকি সিস্টেম তো কইরা দিছে শুধু এক নোকলা ভাতের জন্য। কিন্তু এক নোকলা ভাতের জন্য কি আমরা বসে থাকি? না, আমাদের অনেক কিছু চাই, চাওয়ার কোনো শেষ নাই। হায় হায় হায়, কয়েকদিন আগেই দেখলাম ওই যে ষাট কাঠা জমি, মানে প্রায় তিন বিঘা, তিন বিঘা মানে জানেন ওইখানে তিনশো কোটি টাকা। কেন লাগবে জানি না, লাগছে ওনার। আমি কার কথা বলতেছি আপনারা তো বুঝতে পারতেছেন। হ্যাঁ ভাই, ওনার কথাই বলতেছি। এখন দেখেন অগ্রণী ব্যাংকের মধ্যে আটশো বত্রিশ ভরি, ভাবা যায়? আটশো বত্রিশ ভরি আমার মনে হয় সতেরো আঠারো কোটি টাকা বা আরো বেশি হইতে পারে। কেন লাগবে? এটা তো শুধু একটা ব্যাংকের ব্যাপার। আরে ওনার ব্যাংকের পিছনে না যায়, এই যে যারা ধরা পড়ছে এবং কয়েকজন ওই যে আছে যে ক্যান্টনমেন্টের মধ্যে এসি বাসে আসা যাওয়া করে, তাদের ব্যাংকের ভোল্টে দেখেন। এবং বাংলাদেশ থেকে এই যে যারা চলে গেছে ভাই ভারতে, বিভিন্ন দেশে আওয়ামী লীগের যত এমপি মিনিস্টার সবাই ব্যাংকেরই ওই ভোল্টেজে যায় দেখেন, এরকম শত শত ভরি গয়নাগাটি পাবেন, অনেক সয় সম্পত্তির দলিলপত্র পাবেন। হ্যাঁ ভাই, এটা তাড়াতাড়ি করা উচিত। দেড় বছর হয়ে গেছে ভাই, দেড় বছর লাগবে কেন? হ্যাঁ, এত দেরিতে কেন এইসব আবিষ্কার, এত টাইম কেন গেল, কেন টাইম গেছে এটা আমরা বুঝতে পারি, কোনো উপায় ছিল না। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একাই লড়াই করে যাচ্ছিল, একাই। হ্যাঁ, এই মুহূর্তে একা। এই মুহূর্তে কেন একা? তার মানে আগে একা ছিল না? না, কিছুদিন আগেও মানে একদম প্রথম দিকে একা ছিল না, ওনার পিছনে জামাত ইসলাম ছিল, এনসিপি ছিল, এবং জামাত ইসলামের সঙ্গে যে আট দল ওনারাও ছিল।
বিএনপিও ছিল হ্যাঁ আর নার মধ্যে, যে হ্যাঁ নার মধ্যে এই দেশ এখন আটকে আছে, ওই হ্যাঁ আর নার মধ্যে ছিল, এইটুক মানি এইটুক মানি না, ওর মধ্যেই আটকে আছে, এখনো আটকে আছে ভাই, হ্যাঁ এখনো আটকে আছে। যাই হোক, একটু শেষ করি ওইটা আগে। ওই যে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ, এটাতে কি খুব অবাক হয়েছেন? আমি তো মনে করি আমি অবাক হই নাই, কারণ অতি সামান্য ওনার বাড়ির চাকরের কাছেই তো পাওয়া গেছে চারশো কোটি টাকা, আর এখানে আঠারো বিশ কোটি টাকার গয়না। এটা নিয়ে কিছু বলতে আর চাই না, চলে যাই আসল ঘটনায় ভাই। আসল ঘটনায় বলতে পারেন ভাই কি আসল ঘটনা আবিষ্কার করলেন? হ্যাঁ ভাই আবিষ্কার করছি, এই যে একটু আগে বললাম। এখন কি সাপোর্ট করে সবাই? না, এখন আর কেউ সাপোর্ট করে না। কারণ কি জানেন, উনি কাউকেই খুশি করতে পারে নাই, বিশেষ করে আমার মনে হয় এনসিপি কে খুশি করতে পারে নাই, কারণ এনসিপি তো ওনাকে সাপোর্ট করলো না এই বন্দরের ব্যাপারে। হ্যাঁ, চিটাগাং বন্দরের ব্যাপারে তো কোনো সাপোর্ট করলো না, আরো অনেক কিছুতেই সাপোর্ট করছে না। আবার ওনাদের মধ্যে থেকে একজন বলতেছে, একজন যখন বলছে আমি মনে করি সবাইই মনের কথা, কারণ কেউ তো বলে নাই যে না ওইটা ওনার মনের কথা বা ওনার ওইটা ব্যক্তিগত কথা, এমন কোন চিঠিপত্র দিছে দেয় নাই। সেই কথাটা কি জানেন ভাই, একদমই পছন্দ করি নাই। একাত্তরের জন্য, হ্যাঁ ওই স্বাধীনতার জন্য জামাত ইসলামের বিচার হইতে হবে, এইসব কথা শুনতে ভালো লাগে। আহারে মুক্তিযোদ্ধা, আহারে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অহংকারে পতনই হয়ে গেল, দিল্লি চলে গেল, তারপরও সে অহংকার যায় না। হ্যাঁ ভাই, সে অহংকার যায় না, এতটা অহংকার ভালো না। মুক্তিযোদ্ধা নিয়ে আপনারা এখন কি রাজনীতি করতে চাইতেছেন এটা তো বুঝা ফেলাইছি ভাই। হ্যাঁ, আমরা এখন বুঝা ফেলাইছি। এই দেশে একটা তৃতীয় শক্তি থাকতে চায়, মানে রাজনীতিতে একটা তৃতীয় শক্তির খুবই দরকার। অঙ্ক ঠিক আছে একদিক থেকে, হ্যাঁ ভাই অঙ্ক ঠিক আছে। যখন দেখবেন কোন ট্রাক যায় রাস্তা দিয়া, দেখবেন তার পিছনে না অনেক কাগজ ধুলা বালি উঠতে থাকে, ঘুরতে থাকে। কারণ কি জানেন, ওই যে যাচ্ছে না, পিছনে একটা ভ্যাকুয়াম তৈরি হয়, একটা খালি জায়গায় তৈরি হয়, আর ওই খালি জায়গাটা পূর্ণ করার জন্য ওই ধুলা বালি কাগজপত্র উঠতে থাকে। এইভাবেই ভাই উঠতেছে এখনো আমি মনে করি ওই ভ্যাকুয়াম জায়গায় কারা, এই এনসিপি ভাই ওই জায়গায় ঘুরতেছে, যার জন্য সিদ্ধান্ত নিতে পারতেছে না, ডাইনে যামু না বায়ে যামু, বিএনপি সঙ্গে যামু না জামাতের সঙ্গে যামু। এখন একটা জায়গায় আসছে, অনেক দেরি তো হইলো আসছে, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন ওনারা বলছে চারটা দলকে নিয়ে একটা দল করবে, মানে একটা জোট করবে। জোটের খেলাটা ভাঙ্গা গেছে কেন জানেন? একটা নতুন আইন পাশ হয়েছে, সে আইনের কারণে। কারণ আপনি আপনার প্রতীক নিয়ে রাজনীতি করতে হবে, অন্যের প্রতীক ব্যবহার করতে পারবেন না, তাই না? তাহলে নিজের দলটাকে ভাই নিষিদ্ধ কইরা চলে আসেন, হ্যাঁ যে ভাই আমি এই দলটা আর করুম না, এই দল বাতিল ঘোষণা কইরা ওই দলে যা করেন। ওই যে কেউ আর আগের মতো নৌকার প্রতীক লাগাইতে পারবে না। অনেকেই ভাই অনেক টাকা পয়সা দিয়া নৌকার প্রতীক লাগাইয়া পাশ করে আসছে, কোনোদিনই রাজনীতি করে নাই। এই বিজনেসম্যানরা এই সুযোগটা নিছে, এই সুযোগটা ভাই যেন কেউ না নিতে পারে, যার জন্য ওই প্রতীকের ব্যবসা বন্ধ করে দিছে। আর ওই প্রতীকের ব্যবসা বন্ধ করার সঙ্গে সঙ্গে জোট আলাদের মাথা নষ্ট হয়ে গেছে। যারা ভাই নিজের এলাকায় যায় নিজে মাইর খায় আসছে, মাইর খায় আইসা পরে বদলে গেছে, বদলে গিয়ে আবার অন্য দলে গেছে, অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে, না এরাই ক্ষমতা যাইব। যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে, এখন আবার দিশাহারা। এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই। সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে। হ্যাঁ ভাই, এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে। ওনারা সেকুলার রাজনীতি করবে, বুঝছেন ব্যাপারটা? সেকুলার মানে কি জানেন? এই রাষ্ট্রটা নিরপেক্ষ, এই রাষ্ট্রটা কোনো ধর্মের কথা বলবে না, মানে একদম নিরপেক্ষ থাকবে। আর এই দেশের জনগণ সবাই নিরপেক্ষ, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যা ইচ্ছা বলবে, ওই বাউলের মতো, ওই যে আবুল হোসেন সরকার বাউল আছে না, ওই বাউলের মতো যা ইচ্ছা বলবে, প্রতিবাদ করতে পারবেন না, ধরতে পারবেন না। এরকম একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চায় ওনারা। হ্যাঁ, এর সঙ্গে আরো চাওয়া আছে, এখানেই শেষ না। এর সঙ্গে আমরা একাত্তরকেও চাই, আবার চব্বিশকেও চাই। একাত্তর আর চব্বিশ, এই যে দুইটা জিনিস একসঙ্গে আনার জন্য ভাই একটা তৃতীয় শক্তি আসতে হবে। তো ওই পথেই যাচ্ছে বর্তমানে এনসিপি। ওনাদের কথাবার্তায় বোঝা যায় ওনারা এখন এই চব্বিশেরও সৈনিক এবং এই চব্বিশকে ওনারা বুকে ধারণ করে কেন? এই দেশটা স্বাধীন হয়েছে বইলা। আর ওই একাত্তর টাকা ওনারা এখন বুকে তুলে নিতেছে, এই জন্য এই দলটা তৈরি হইতেছে। একটু বুঝাইতে পারলাম কিনা জানি না, কিন্তু যাই হোক, বেগম খালেদা জিয়া বলছিল একমাত্র পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ না। আমি তো মনে করি পাগলও নিরপেক্ষ না। কোনোদিন দেখছেন পাগলরে গাড়ির তলে পড়তে? রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে, কিন্তু এমন ভাবে হাঁটবে গাড়ি যাওয়ার রাস্তা রাইখা দিবে, গাড়ির তলে পড়বে না। তার মানে পাগলও হুঁশ আছে, পাগলও নিরপেক্ষ না, নিজের বুঝটা বুঝে। শিশুরাও বুঝে না ভাই, মার কোল ছাড়া জানেন অন্যের কোলে যাইতে চায় না, একদম নিরপেক্ষ না। মানুষ হিসাবে সব মার কাছেই তো যাওয়ার কথা, কিন্তু অনেকের কোলে যাইতে চায় না, মার কাছেই থাকতে চায়। তার মানে কি মানুষ নিরপেক্ষ হয় না? তার মানে এই না যে আপনি দল কানা হবেন, বিবেকহীন হবেন। ওই যে খাওয়ার কথা বললাম, খালি মুখে নেওয়ার সিস্টেম আল্লাহ কইরা দিছে, কিন্তু ভাবনা চিন্তার জন্য আপনার বিবেক দিয়ে দিছে। ওই বিবেক দিয়া তো ভাবতে হবে, তাই না? আপনি যদি বাড়াবাড়ি করতে থাকেন, হ্যাঁ, আপনি যদি বারবার সীমা লঙ্ঘন করতে থাকেন, ওইটারও একটা সিস্টেম কইরা দিছে, উপরওয়ালা কইরা দিছে ভাই, কখন যে আছাড় দিবে আপনি নিজেও টের পাবেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। দেখেন ভাই ব্রাদার, কত মায়ের বুকের হাহাকার, কত রক্তের বিনিময় এই জুলাই গণ অভ্যুত্থান। সাক্ষী প্রমাণ সবই তো আমাদের চোখের সামনে, আমরা কানে শুনতেছি, দেখতেছি, এবং অপরাধ বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার চলতেছে সবই তো দেখাইছে, কিচ্ছু লুকায় নাই। বিচারের রায়ের পরে আমরা মিডিয়াতে আইসা বলা শুরু করলাম, না না না, ওইখানে এই বিচারটা মানি না, যেখানে রাজাকারের বিচার হইছে ওইখানে কেন মুক্তিযোদ্ধার মায়ের বিচার হইব? ওর মার আগে ওর মায়ের কেন ওই বিচার ওইখানে হবে? দেখছেন, বিচারের রায়ের আগে বলছি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হইতেছিল তখন থেকে তো নিউজ হইতেছিল, তখন বলে নাই, এখন কেন বলে? ভাই সোজা অঙ্ক জানেন, নির্বাচন সামনে, আমার আওয়ামী লীগের ভোট চাই। হ্যাঁ ভাই, আওয়ামী লীগের পায়ে ধরবে তো, এই দুদিন পরে দেখবেন আওয়ামী লীগের ভাই বোনদের বাসায় যায় না, পায়ে ধরে কান্না করবে ভোটের জন্য। এরা ওই আওয়ামী লীগের ভোটের জন্য এখন এসে মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই। তার মানে আমরা হাসিনার ফাঁসি মানি না। চিন্তা করেন, আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই, এই বিচার কারা করছে, সবাই এক পক্ষের, এরকম কথা বলছে না, তার মানে উনি বিচার মানতেছে না, তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না, তার মানে এই পরিবর্তনটাই মানতেছে না। নতুন কোনো বাংলাদেশ আসুক সে চায় না, সেই আগের মতো সেই মুক্তিযোদ্ধার ব্যবসা বাণিজ্য করতে চায়, মুক্তিযোদ্ধা যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই বলতে পারবে, না এরকম তো হইতে পারে না। দেখেন দল থেকে ওনাকে চিঠি দিল, হ্যাঁ তুমি তিন মাসের জন্য কোনো কথা বলবা না, চুপচাপ। চুপচাপ থাকে নাই, কথা বইলা গেছে, কিন্তু তিন মাস শেষ হবার আগেই ওনাকে আমি আবার নমিনেশন দিয়ে দিলাম। তার মানে কি জানেন, দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে। হ্যাঁ, একটা পাওয়ার কিন্তু ওই যে আপনারা যারা ফজু পাগলা বলেন না, ফজু পাগলা বলবেন না, উনি পাগল না ভাই, ওনার হুশ আছে, ওনার আওয়ামী লীগের ভোট দরকার, যার জন্য উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। ওই যে বলতেছে এই বিচারটা ঠিক হয় নাই, মানে কথার অর্থ হলো শেখ হাসিনা ফাঁসি মানি না, তার মানে আওয়ামী লীগের সবাই খুশি হয়ে যাবে, হ্যাঁ সবাই মনে মনে খুশি হয়ে যাবে, নির্বাচনে দাঁড়াইলেই তো উনি পাস, কারণ সঙ্গে তো বিএনপির ভোটও আছে। চিন্তা করেন কোন পর্যন্ত অঙ্ক কইরা ফেলাইছে শুধু একটি আসনে জিতার জন্য। জানি না কি সেবা করবে দেশের। হ্যাঁ ভাই আমি জানি না, অতীত থেকে তো দেখে আসতেছি, মানে কখনো গামছা পাঠি, কখনো নৌকা, একবার বোধ বদনাও দাঁড়াইছিল, জানি না মনে নাই। যাই হোক, আবার নৌকা থেকে বিএনপিতে আসলো ধানের শীষে, নৌকা থেকে ভাই নাইমা গেল, নাইমা ক্ষেতের মধ্যে ঢুকে গেল, মানে পাকা ধানের মধ্যে, একদম ধানটা পাকা আছে, এই টাইমে উনি ঢুকে গেল। ওনাকে কেন দিল আমি জানি না, উনি একাই তো বিএনপিকে ডুবাই দিতেছে ভাই। আপনারা একটু বিচার করেন, বিএনপি কিন্তু যা তা একটা দল না কিন্তু ভাই, এই দেশের স্বাধীনতার পক্ষের দল। হ্যাঁ ভাই, স্বাধীনতার পক্ষের দল কয়টা? দুইটা, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটু প্যাচের মধ্যে আছে, কিন্তু বিএনপি তো উন্মুক্ত, বিএনপির হাতেই তো একাত্তর, যার জন্য অনেকেই ভাই ওই বিএনপিতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যার জন্য দেখেন না ডক্টর ইউনূস স্যারের পক্ষে কেউ এখন কথা বলে না। এই বন্ধন নিয়ে ইউনূস স্যার যে সিদ্ধান্তে আসতে চাইতেছিল, যে কাজটা করতে চাইতেছিল, কেউ কিন্তু সাপোর্ট দেয় নাই, এবং ওনার ওই কিংস পার্টিও কিন্তু একদম চুপ। কারণ ওই যে ওনারা একাত্তর আর চব্বিশ মাঝামাঝি তৃতীয় শক্তি হবে, একাত্তর কেও বুকে লালন করবে এবং চব্বিশ কেও লালন করবে। যার জন্য বলতে হয় একাত্তরের যারা বিপক্ষে ছিল তাদের বিচার করতে হবে। গত চুয়ান্ন বছর তো বিচারই চলছে, শেখ হাসিনা তো বিচারই করছে, বিচারের রায় তো ওই শাহবাগ থেকেই আইছে, আসছে না? এরকম ঘটনা কি আমরা দেখি নাই? দেখছি তো ভাই, অনেক কিছু আরো দেখতে পারবেন। এই যে মানবতা বিরোধী অপরাধ বিচার ট্রাইব্যুনালে ফজলুর রহমান সাহেবকে যে ডেকে পাঠাইলো, হ্যাঁ ভাই ওনার নামে মামলা হয়েছে, ওনাকে ডেকে পাঠাইছে, কেন আপনি বললেন এই বিচার মানেন না? হ্যাঁ উনি বলছে তো এরকম কথা, প্রমাণ দিতে পারবে ভাই, অনেক ভিডিও ক্লিপ আছে। কিন্তু জানেন উনি ওইখানে যা কি করবে, আমি অগ্রিম বইলা দেই, উনি বলবে না না এগুলো এআই দিয়া বানাইছে। হ্যাঁ উনি উল্টা পেঁচায় দিবে তো ভাই, উল্টা বিপদে ভালাই দিবে বিচারক সাহেবরে যে এগুলো এআই দিয়ে বানাইছে, আমি কই নাই, এরকম কথাই বলবে। কিন্তু মায়ের পুত যদি হয়ে থাকেন, বেড়ার বেড়া যদি হয়ে থাকেন, ওই যে বলেন ওরা বান্দির পুত, ওরা ফকিন্নির পুত, নিজে যদি বান্দির পুত না হয়ে থাকেন, ফকিন্নির পুত না হয়ে থাকেন, এই মিডিয়াতে যা কিছু বলছেন ওই বিচারের কাঠগড়ায় দাঁড়ায় সেম কথাটাই বলবেন। হ্যাঁ, যদি ওই ব্যাটার ফুট হ্যাডম থাকে বইলা দেখায়েন, বেশি কিছু হবে না, এক বছরের জেল হবে আর পাঁচ হাজার টাকা জরিমানা। তবে উনি সরি বইলা দিবে। কারণ কি জানেন, উনি যে অ্যাঙ্গেলে গেছিল যে আওয়ামী লীগের ভোট ওনার দরকার, এই ভোট নিতে পারবে না ভাই। আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের ভোট বিএনপি নিতে পারবে না। কারণ কি ভাই, এইটুক বইলাই ভিডিওটা শেষ কইরা দিমু। দেখেন, এই যে বিচার বিভাগে তো ভাই সবই নথিপত্র থাকে। গত পনেরো মাসে যেসব মামলা হয়েছে আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে বা যারা আওয়ামী লীগ করত, এই সমস্ত মামলা যদি সামনে নিয়ে আসেন, আমার মনে হয় পাঁচ থেকে দশ ভাগ পাবেন হয়তো জামাত ইসলাম বা তাদের পক্ষের দলরা করছে, কিন্তু বাকি নব্বই ভাগ বাকি নব্বই ভাগ বিএনপি করছে মামলা তার বিরুদ্ধে যারা আওয়ামী লীগ করত। এর মধ্যে ভাই হত্যা মামলা সমানে দিতেছিল। একটা মামলার মধ্যে ভাই একশো দেড়শো আসামি অজ্ঞাতনামা যারে তারে ভৈরা দিতাছিল। গত পনেরো মাসের দিকে তাকান না ভাই, একটু ফ্ল্যাশব্যাকে যান, দশ বারো মাস আগের ফ্ল্যাশব্যাকে যান না, কিভাবে বাণিজ্য চলতেছিল, এরে ধইরা ওরে ধইরা মার্ডার কেসের আসামি বানাই দিতাছিল। কিন্তু কারা করতেছিল এটা তো ভাই আমরা কম বুঝলো, যারা আওয়ামী লীগ করে তারা তো বুঝে, মানে যারা ভোটার আওয়ামী লীগের তারা তো বুঝে। তারা কি বুঝবে না যে কারা দশ ভাগ আর কারা নব্বই ভাগ, কারা আমাদের উপরে জুলুম করছে আর কারা আমাদেরকে সেভ করছে, আমাদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় দিছে, এটা কি বুঝার ক্ষমতা নাই? ওই ভোটের সময় প্রমাণ করে দিবে। এই যে জরিপে দেখেন না, খালি বলে পাঁচপান্ন ভাগ লোক নিশ্চুপ, ওনারা বলতে চায় না কোন দিকে ভোট দিবে। চল্লিশ ভাগ লোক চুপ, ওনারা প্রকাশ করতে চায় না কাকে ভোট দিবে। ওরাই তারা ভাই, এরা হলো গিয়ে জানেন নিরাপদে থাকতে চায়, নিজের এলাকায় থাকতে হয়তো ভাই, প্রকাশ করে লাভ কি? এই ভিডিও ক্লিপ নিয়ে পরে যদি আবার রাস্তায় ধরে ধরতে হতে পারে, যার জন্য বলবে না, কিন্তু মনে মনে কোন জায়গায় ভোট দিবে জানেন? হ্যাঁ, আমরা না জানলো প্রথম কে জানবে জানেন? ওনার হাত। ওই যে খাবারের মতো ওনার হাতে যখন কলমটা দিবে তখনই ওনার ওই বিবেকের মধ্যে নাড়া দিবে ভাই। এই যে একটু আগে ভূমিকম্প হয়ে গেল না কয়েকদিন আগে, ওই ভূমিকম্পের মতো একটা নাড়া দিবে যে আমি কি করতে যাচ্ছি, কাকে ভোট দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত হবে। ভাই বেশি কিছু চাই না, এই দেশের সংস্কার বেশি কিছু চাই না, শুধু দুর্নীতি মুক্ত কইরা দেন, দেখবেন এই দেশ আগামী দশ বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে ভাই। আল্লাহর কসম বলতাছি, সিঙ্গাপুর হয়ে যাবে যদি শুধু খালি একটাই কাজ করা যায়, সেটা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, আর কিচ্ছু দরকার নাই।
নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না বিএনপি। বিএনপিতে নানান শঙ্কা। কি হচ্ছে দর্শক, আপনি শুনলে অবাক হবেন। যেখানে বাংলাদেশ এখন নির্বাচনমুখী, সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আপনারা জামাতের রাজনীতির যদি দিকে যদি তাকান, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা নির্বাচন ভোট, এর বাইরে তাদের কোনো কথা নেই। নির্বাচনের জন্য জামাত এখন প্রায় পাগল পাড়া। নির্বাচন, সংস্কার, গণভোট দুইটার পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা তারা শুরু করে দিয়েছে। তফসিল ঘোষণার পর যেরকম একটা ফ্রেমওয়ার্কের মধ্যে প্রচারণা চালাতে হয়, ওই ধরা বাধা নিয়ম যেহেতু নাই, এই কারণে তারা ইচ্ছা মতো প্রচারণা চালাচ্ছে এখন। যেমন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এক হাজার মোটরসাইকেল নিয়ে তারা শোডাউন দিচ্ছে সারা বাংলাদেশে জামাতের প্রার্থীরা।
কেন দিচ্ছে? এটা প্রচারণা, দাঁড়িপাল্লা হাতে নিয়ে গ্রামে গঞ্জে আনাচে কানাচে সর্বত্র দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার, দাঁড়িপাল্লার মেসেজ চারদিকে বিএনপি ছড়িয়ে দিচ্ছে, জামাত ছড়িয়ে দিচ্ছে। কিন্তু বিএনপি চুপচাপ। বিএনপি একটু হাইপ তৈরির চেষ্টা করেছিল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দুইশো আটত্রিশ বা সাঁইত্রিশ আসনে, কিন্তু মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, হত্যার পর ওটা থেমে গেছে। এখন দুই গ্রুপে প্রত্যেকদিন এক গ্রুপ কাপড়ে কাপড় নিয়ে মিছিল করে, আর এক গ্রুপ ল্যাংটা হয়ে মিছিল করবে পারলে, মানে এগুলো নিয়ে আছে বিএনপি। কিন্তু সাংগঠনিকভাবে ভোটের কোনো প্রচারণা নেই, চুপচাপ, দেখেছেন? এমনকি তারেক রহমান আসার খবর নাই, ভোটার না, নানান কিছু। এটা রহস্যজনক মনে হয় না? It's very alarming যে জামাত দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে ব্যাপকভাবে, কিন্তু বিএনপি চুপচাপ, একদম চুপ, কোনো প্রচার প্রচারণা কিচ্ছু নেই। কেন? তাহলে আসলে বিএনপি কি চায়? দুইটা দিক। প্রথম হচ্ছে, যেমন আমি আমি এই আলোচনা মূলত আমির খসরু মাহমুদ চৌধুরী, যাকে ম্যান্ডেট খসরু বলেছিলেন, কথায় কথায় বলতেন এই সরকারের ম্যান্ডেট নাই, ইউনূসের ম্যান্ডেট নাই, অমুক তমুক, যার ফলে তার নাম হয়েছে ম্যান্ডেট খসরু। যেমন দৌড় সালাউদ্দিন, এক সালা দৌড় সালাউদ্দিন আবার আলাদা, তাকে আপনারা এই বর্তমানে তিনি দৃশ্যপটে নাই। আবার এই ম্যান্ডেট খসরু, আবার আবাসিক রিজভী, দৌড় টুকু, ওই যে পুলিশের বাঁশির শব্দ শুনে মানে স্লোগান দিচ্ছে, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা নাকি, যে এই পুলিশ বাঁশির শব্দ শুনে উল্টা দিকে ফিরে দৌড়, এটা এটাকে বলে দৌড়টুকু। এরকম ম্যান্ডেট খসরু বলছেন যে নির্বাচন বিলম্ব করতে এখন ষড়যন্ত্র চলছে। এর মানে বিএনপি ভোটের প্রচারণা কেন চালায় না, নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে না কেন? ভোট হবে কিনা বা ভোট কিভাবে হবে বা ভোটে তারা অংশগ্রহণ করবে না বানচাল করবে, এই বিষয়ে তারা এখন সিদ্ধান্ত নিতে পারেন। দলিল তারেক রহমান দেশে আসেন না। বিএনপি যদি আসলে নির্বাচনে অংশগ্রহণ করার, নির্বাচনী ফেয়ার লড়াইয়ে অংশগ্রহণ করার পরিকল্পনা থাকতো, তাহলে তো তারেক রহমান এতদিনে দেশে চলে আসতেন। যেহেতু তারেক রহমান দেশে আসছেন না এবং দেশে যারা আসেন তারা এখন ডক্টর কামালের মতো অন্য কাউকে আব্বা মেনেও তো করা যায় কিছু, তাও তো করছেন না, একদম চুপচাপ, ওরকম কোনো প্রচার প্রচারণাই নাই, হাইপ তুলতে পারছে না বা চেষ্টা করছে না। কেন? আসলে বিএনপি ভোট সুষ্ঠু হোক এটা চায় না, তারা এই মুহূর্তে নির্বাচনই চায় না। বাস্তব কথা। কেন চায় না? কারণ এই মুহূর্তে নির্বাচন হলে ডাকসুর মতো জামাত জিতবে, আর যদি হয় ভোট কারচুপি করতে চায়, আর তার সম্ভাবনা দেখছে না। এই জন্যে বিএনপি ঢিল দিচ্ছে যে ওরকম কারচুপি চুরি করার একটা সম্ভাবনা তৈরি হোক। ভেবেছিল যে ইউনূস সরকারকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার কায়েম করবে, তাও পারছে না। তো ভেরি বেকায়দায় বিএনপি, এ কারণে তারা প্রস্তুতি নিচ্ছে না বা স্পষ্ট কিছু বলতে পারছে না।
নির্বাচন বিলম্ব করতে এখনো ষড়যন্ত্র চলছে, আমির খসরু। এই নির্বাচন বিলম্ব করতে এখনো ষড়যন্ত্র চলছে, এগুলো থেকে প্রমাণিত হয় যে বিএনপি এখনো ষড়যন্ত্র নিয়ে আছে। হয় ষড়যন্ত্র ঠেকানোর রাস্তায় আছে অথবা ষড়যন্ত্র করার রাস্তায় আছে, দুইটার একটা। কিন্তু নির্বাচনে আত্মবিশ্বাসী হয়ে নির্বাচনী মাঠে নামবে এই পর্যায়ে নাই। এটা হচ্ছে হারু পার্টি কিংবা লুজার্স পার্টি একটা বৈশিষ্ট্য। আর জামাত ইসলামী আত্মবিশ্বাসী, তারা মাঠ চষে বেড়াচ্ছে, তারা জনগণের কাছে যাচ্ছে, জনগণের ভোট পাওয়ার চেষ্টা করছে, জনগণকে ইমপ্রেস করার চেষ্টা করছে এবং তারা হাইপ তৈরি করতে পেরেছে। সব জায়গায় আলোচনা হচ্ছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত হাজার মোটরসাইকেল নিয়ে তারা ছুটে যাচ্ছে, মাইকে গানে গানে তারা পৌঁছে দিচ্ছে দাঁড়িপাল্লা। একদম জেনজিরা মনে হয় জানেই না যে ধানের শীষ বলতে কিছু আছে। অনেকে বলে ধানের সিটা, শীষ সিটা হয়ে গেছে, সবাই জানে এখন দাঁড়িপাল্লা। তবে বিএনপি একটা জায়গা আছে, চান্দাবাজির টাকা দিয়ে পোস্টার ব্যানারে ভরিয়ে ফেলেছে। গণতন্ত্র বিরোধী একটি মহল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিলম্ব করতে এখনো সক্রিয়ভাবে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এখন যারা ষড়যন্ত্র করছে অ্যাকর্ডিং টু বিএনপি, তারা ষড়যন্ত্র করে সফল হবে মনে করে, যেহেতু ভোট বানচাল হবে অতএব ভোটের প্রস্তুতি নিই না, এই জন্য প্রস্তুতি নেন না। এই দুই দুই চার মিলে যাচ্ছে ঘটনা আসলে এটা। তাহলে কেন প্রস্তুতি নেবে না? এটা তো একদম সিম্পল হিসাব যে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত, সর্ববৃহৎ দল জামাত, তারা এগিয়ে যাচ্ছে, আর বিএনপি চেষ্টা তো করবে সেকেন্ড হওয়ার অথবা জামাতকে পরাজিত করে ফার্স্ট হওয়ার, চেষ্টাই করছে না। এর মানে আপনারা ষড়যন্ত্রকে মেনে নিয়ে চুপচাপ বসে আছেন, আপনারা চান যে ষড়যন্ত্র হোক, নির্বাচন না হোক। বাস্তব কথা হচ্ছে বিএনপি নিজেরাই ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন না হয়, এবং হলে যেন এমন ভাবে হয় যাতে ভোট চুরি করা যায়। আর ইউনূস যেভাবে এগোচ্ছে তাতে ভোট চুরি করতে পারবে না। বিএনপির কথা তো রাখা হচ্ছে না। যেমন আরপিওর যে বিধানটা, ওই ছোট দল হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে যদি রেজিস্টার্ড হয়, ঠেকানোর চেষ্টা করেছে, পারে নাই তো। বিএনপি কোনোভাবেই ভোট চুরির প্রেক্ষাপট তৈরি করতে পারছে না। আমির খসরু বলেন, একদিকে নির্বাচন নিয়ে কথা বলছে, আরেকদিকে বিভ্রান্তি ছড়াচ্ছে ও বাধা সৃষ্টি করছে একটি গোষ্ঠী। বাংলাদেশের জনগণ এটি মেনে নেবে না। তিনি বলেন, শেখ হাসিনার মতো জোর জবরদস্তির পথ আমরা অনুসরণ করি না। আমরা সংঘর্ষ চাই না, চাই সহনশীল রাজনীতি। দ্বিমত থাকলেও অন্যের মতকে সম্মান করতে হবে না। বিএনপি এই ধরনের এত সুন্দর গণতন্ত্রে বিশ্বাস করে না। বিএনপি জানে যে ভোটে জিততে পারবে না, এ কারণে সেন্ট্রাল বিএনপি লোকাল বিএনপিকে নির্দেশ দিয়েছে, তোমরা প্রোপাগান্ডা ছড়াও, দোকানে বসে বিভিন্ন লোকজনকে সবাইকে জানিয়ে দাও, জামাতের সাধারণ ভোটারদের, যে আমরা ভোট চুরি করবো, ভোট ডাকাতি করবো, পুলিশকে ম্যানেজ করে এবং রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে আর আরো যারা আছে সবাইকে ম্যানেজ করে আমরা ভোট চুরি করব।
এই ধরনের একটা চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। যদিও এগুলো যারা প্রচার করছে তারাও ভয় পাচ্ছে, কারণ এমন পিটানি খাবে আওয়ামী লীগের চেয়ে তো করুণ পরিণতি হবে, কেউ পালাতে পারবে না। কারণ আওয়ামী লীগ তো ভারতে ভারতে পালাতে পেরেছে, কিন্তু বিএনপি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি যদি আকাম করে তারপরে যে পিটানি খাবে, পিটানোর পর যে ভারতের বর্ডারে যাবে, দেখবেন যে ভারত সব লাথি দিয়ে পুশব্যাক করে দিচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির কোনো সদস্য যদি ভারতে যায়, ভারত তাকে পুশব্যাক করে দিবে, বর্ডার থেকে ধরে লাথি দিয়ে ফেলে দিবে। আমির খসরু আরো বলেন, গণতন্ত্রের বিশ্বাসীরা জনগণের কাছে যায়, তা আপনারা তো জনগণের কাছে যান না, আপনারা তো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? ওই যে আপনারা ভোটে বিশ্বাস, ভোটের ক্ষেত্রে আত্মবিশ্বাসী নন, আপনারা ওই ষড়যন্ত্র নিয়ে এখন ঘুরপাক খাচ্ছেন এখন।